ইহুদিরা বিশ্বাস করে। কি বলতে চাচ্ছেন কি? জি হ্যাঁ, আজ আমি শোনাবো আপনাদের কাছে। আল্লাহর নবীকে ওরা নিয়ে চলে যাবেন বলে দুজন মানুষকে পাঠিয়েছিলেন পশ্চিমা দেশ থেকে। আব্বাজান ভাইজান আমার, দুজন মানুষ এসে আল্লাহর নবীর লাশটা নিয়ে চলে যাবেন, মাটি খুঁড়ে মাটি খুঁড়ে মাটি খুঁড়ে ওরা নিয়ে চলে যাব বলে রেডি হয়ে গেল। আব্বাজান ভাইজান আমার, আল্লাহর নবীর লাশখানা চুরি করে নিয়ে যাবে কেন? আমরা জানি সব মানুষ মারা গেলে সব মাটি হয়ে যায়, মাটি হয়ে যায়, আমাদের মনের কিছু কিছু ধারণা আছে, কিন্তু না, আল্লাহর নবী জিন্দা নবী, জিন্দা নবী। ইহুদিরা পর্যন্ত বিশ্বাস করে। ওরা দুজন মানুষকে পাঠিয়ে দিয়েছে, কোটি কোটি টাকা তাদের হাতে দিয়েছে, তোমরা দান করবে, যা করবে করবে, তোমাদের ফ্যামিলির দায় দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি, আমরা তোমরা নবীর লাশটা খালি একটুখানি আমাদের হাতে তুলে দাও। নবীজি জিন্দা আছে, এই লাশটা মাটি খুঁড়ে নিয়ে চলে যাবেন। আব্বাজান ভাইজান আমার, আল্লাহর নবীর লাশ চুরি করে নিয়ে চলে যাবেন, আল্লাহর নবীর লাশ নিয়ে চলে যাবেন। ওরে ভাই দানেরা, আব্বা দানেরা রে, আমার আল্লাহর নবী স্বপ্ন দেখাতে শুরু করে দিলেন বাদশা নুরুদ্দিনকে। ওই জামানায় আল্লাহর বলেছিলেন বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, বাগদাদের জমিনে তানার বাড়িটা ছিল। ভাইরা রে, আমার দয়ার নবী আলোহারে স্বপ্ন দেখালেন, ও বাবা নুরুদ্দিন গো, তুমি ওই দুজন মানুষকে ধরো, একটুখানি তুমি নিয়ে ওদের শাস্তি দাও, ওরা বড় আমার কষ্ট দেয়। ও ভাইরা, ও সোনার মানিকেরা, শোনন শোনন, আল্লাহর নবীর ওরা কষ্ট দিচ্ছে, লাশখানা নিয়ে চলে যাবেন বাবা। আল্লাহর নবীর সঙ্গে বিয়াদবি করে রে, যে নবী না হলে আল্লাহ আসমান বানাতেন না, যে নবী না হলে জমিন বানাতেন না, যে নবী না হলে দুনিয়া হতো না, যে নবী না হলে আব্বারে কুল কায়নাত আপনি হতেন না, আমি হতাম না। সেই নবীর সঙ্গে বেয়াদবি শুরু করে দাও। ও ভাইরা, ও সোনার মানিকেরা, শোনুন শোনুন, এই নবীকে আমি আপনি যতখানি ভালোবাসি, আমার আল্লাহ অনেক আমার নবীর বেশি ভালোবাসে।
আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ কোরআন শরীফে তাই বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও ভাইরা, ও মুমিন মুসলমানেরা আমার শোনো, আল্লাহর নবীর ভালোবাসার কথা কোরআন পাকে হাদিস পাকে বলা আছে। আমার নবীর ভালোবাসতে শেখুন শেখুন আব্বারে, আমার নবীর সঙ্গে বেয়াদবি যদি করেছ ধরা পড়তে হবে, বাঁচা যাবে না, বাঁচা যাবে না। ও ভাইরা, ও সোনার মানিকেরা আমার, আল্লাহর নবীকে আপনার কে নাও আব্বারে, আল্লাহর নবীর কষ্ট দিতে লাগলো ভাইরা, আমার ভাইরা রে। বাচ্চা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী স্বপ্ন দেখালেন, বাবা নুরুদ্দিন গো, তোমার এই দুটা মানুষকে আমি দেখিয়ে দিচ্ছি, চেহারা দুটো দেখে নাও, সুরতখানা দেখে নাও, এই দুজন মানুষকে তুমি একটুখানি ধরো, এদের কষ্ট দেবে সারা পৃথিবীর মানুষ যেন দেখে নেয়। আল্লাহর নবীর কথা কানা শুনে আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল, চট করে উঠে বসে পড়লেন। কি কব স্বপ্ন দেখলাম, কি কথা কি কথা নবীজি আমাকে শোনালেন। আব্বারে আল্লাহর নলি হারে তাড়াতাড়ি করে ওঠাও, দুই রাকাত নামাজ পড়ে নিলেন, ওযু বানিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে আবার বাবা ঘুমিয়ে গেছেন। আবার হঠাৎ করে নবীজি ডাকা দিলেন, ও বাবা নুরুদ্দিন, তুমি ঘুমিয়ে রয়েছ রে, তুমি এখনো বার হওনি গো। আল্লাহর নবী যখন ডাক দিলেন, বাবা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ছটফট ছটফট করা শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী কেন একে বারে বারে দেখা দেয়? ভাইরা রে, যদি কোনো মানুষকে আল্লাহর নবী স্বপ্ন যোগে দেখা দেয়, ওই মানুষটির জন্য লাভ হয়ে গেল, জাহান্নামটা হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে।
আল্লাহর নবী যদি কাউকে দেখা দিয়েছেন, লাভ লাভ আর লাভ। আল্লাহর ওলি স্বপ্ন দেখালেন, আল্লাহর ওলি দেখতে পেয়ে গেছেন। আরে ভাইরা আমার, আব্বা জানিরাও, আল্লাহর ওলি আমার বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এইবার বাবা বার হয়ে পড়েছেন। বাবা সৈন্য সামন্তর নিয়ে, অনেক খাদ্য নিয়ে আপনার কিনা বার হয়ে পড়লেন, বাগদাদের জমিন ছেড়ে দিলেন বাবা। আর এদিকে আপনার কিনা আপনার কিনা নবীজির যে কাছাকাছি পৌঁছে গেছেন মদিনায়। ভাইরা আমার, আব্বা জানেরা, ওই সময় দেখতে পাওয়া গেল গো আল্লাহর ওলি ওইখানে পৌঁছে গিয়ে সকলকে ডাক দিলেন, ও মদিনাবাসীরা তোমরা শোনো, আমি বাদশা নুরুদ্দিন বলে তোমাদেরকে লক্ষ্য করে, আমি বাদশা নুরুদ্দিন, তোমরা আজকের দিন থেকে আর বাড়িতে রান্না বান্না করতে পারবে না। আমি তোমাদেরকে কথা দিচ্ছে, আমি খাদ্য খাবার এনেছি, আমার এই খাদ্য খাবার তোমরা খাবে। ও ভাইরা, ও সোনার মানিকেরা আমার রে, আমার হাফেজ সাহেব ভাইয়ের ভাই বসে আছে, আর প্রতি বছর জলসা খানা মিলাদ খানা দেন। আব্বা প্রতি বছর দেন, গত বছর আমি কয়েক বছর আসছি এটা নিয়ে, ঠিক না বে ঠিক বাবা? আহ এই জলসার পরে তাবারকের ব্যবস্থা করেছেন, খাবারের ব্যবস্থা, সবাই নিয়ে যাবেন তো? জি হ্যাঁ। বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত দিচ্ছেন, গিয়ে নবীজির লাশ চুরি করে নিয়ে যাবেন। বিশ্বাস তাদের দেখুন, নবীজি জিন্দা আছে, জ্যান্ত আছে, বেঁচে আছে, হায়াতে আছে। আর আমাদের কিছু কিছু মুসলমান আছে বলছে নবীজি হায়াতে নাই, জিন্দা নাই। বলে কি না বলে না? বলে কি বলে না? আহ আব্বা, ইহুদিদের তাদের বিশ্বাস নবীজি বেঁচে আছেন, আর আমাদের বিশ্বাস নাই। এই আমরা মুসলমান, এই আমরা ইমানদার, এই আমরা নামাজ পড়ি, এই আমরা রোজা করি। জি ভাইরা আমার, আব্বা জানেরাও, আল্লাহর নবী আমার দয়ার নবী আস্তে আস্তে করে ও ভাইরা বাবাজিরা রে, এইবার দেখতে পা গেল, আর যেই না স্বপ্ন দেখিয়ে দিয়েছেন বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই চলে গেলেন মদিনা শরীফে। মদিনায় গিয়ে সকলকে দাওয়াত করে দিলেন, মদিনাবাসীরা তোমরা শুনে নাও, জেনে নাও গো, তোমরা সবাই আমার দাওয়াত গ্রহণ করবে, সবাই খাওয়া দাওয়া করবে, তোমরা কেউ আর রান্না বান্না বাড়িতে করবে না, সবাই এসে খাওয়া দাওয়া করে। আরে আপনার কি নাও ওই বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর সবার মুখের পানে চেয়ে চেয়ে দেখে, কি চেয়ে চেয়ে দেখেন? আল্লাহর নবী স্বপ্ন দেখিয়েছেন, যে দুজন মানুষকে দেখিয়ে দিয়েছেন স্বপ্নের মাধ্যমে, ওই দুজন মানুষের চেহারা যদি দেখতে পেয়ে যায় তবেই তাকে ধরা হবে। এই জন্যে বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দেখছেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
সামনে বসে এরকম করলে অসুবিধা।
আর একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হোক না আমার ভাঙা তরে, হোক না ছেঁড়া পাল, যাব আমি ওই মদিনায়, ভাবনা কি তোর বল। নবী হবেন নৌকার মাঝে, হাসান হোসেন টানবে ডাঁড়, আর মা ফাতেমা পয়সা নেবেন, আলী হবেন মাস্টার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলি ওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আব্বা, এই যে নবীর কথা আমি শোনাচ্ছি, পৃথিবীর সব থেকে সেরা নবী, শ্রেষ্ঠ নবী, এক নম্বর নবী, আমার আপনার নবী। এই নবীটার দিদার যদি কারোর হয়ে গেছে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আর একবার জোরে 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 বলুন না সুবহানাল্লাহ। আহ আব্বা, যাবেন, চেষ্টা করবেন মদিনায় একটা বার যাওয়ার, হজে একটা বার যাওয়ার। আমার ভাই হাফেজ সাহেব আহ গিয়ে সমস্যায় পড়েছিলেন, আল্লাহ তাকে আবার আস্তে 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 সুস্থতা দান করছেন। সকলে দোয়া করবেন যেন হাফেজ সাহেব ভাই ভালোভাবে চলাফেরা করতে পারে, সুস্থ হয়ে যান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আহ আল্লাহ কামিয়াবি করুক। আমি বুঝতে পেরেছি। জি আপনারা দেখেছেন, আল্লাহ এই ভাইকেও যেন হায়াত দারাজ করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে যেন হায়াত দারাজ করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। সামনে একটু বললে আমার সমস্যা হয়। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা, যে কথা বলছিলাম, আহ আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছে দুজন বদমাশ, নামধারী টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান সেজে। এই নামধারী মানুষদেরকে কাল হাসরের মাঠে বড় কষ্ট আছে, এদের জন্য ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। নামধারী যদি কোনো মানুষ কোনো কিছু করে থাকে, ঠিক না বেঠিক? নামধারী করলে হবে না, অন্তর দিয়ে করতে হবে কাজ, সত্যিকারের মন দিয়ে করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সঠিক যেন হয়। নামধারী যদি হয়েছে, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়ার কোথাও নয়। আহ দুজন টুপিওয়ালা দাড়িওয়ালা এসে ওইখানে ইবাদত করে ঘরের ভিতরে। আল্লাহর ওলি বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি খানা খাওয়াচ্ছেন সবাই, আর আল্লাহর ওলি ঘুরে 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 দেখছেন যে ওই দুজন মানুষ, যে দুজন মানুষকে নবীজি দেখালেন, সেই দুজন মানুষকে তো কই দেখতে পাচ্ছি না।
খাওয়া দাওয়া হয়ে গেল, প্রায় খানা খাওয়া শেষ হয়ে এসেছে। আব্বারে আল্লাহর ওলি একজনকে জিজ্ঞাসা করতে লাগলো, ও ভাইরা বাবা জেরা রে, আল্লাহর ওলি জানতে লাগলো, বলতে পারবে এ মদিনায় সবাই কি এসেছে আমার দাওয়াতে খানা খেতে? বলছে না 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 না, সবাই খানা খেতে আসেনি হুজুর। বাবা কেন আসেনি বলো, কি হয়েছে তাদের বলো। বলে হুজুর গো, দুজন মানুষ আছে এই মদিনার জমিনে, ওরা কোনোদিন কারোর দাওয়াত খেতে যায় না, ওরা বড় আল্লাহর ওলি, ওরা বড় বুজুর্গ মানুষ, ওরা টাইম মোটে লস করতে চায় না, ওরা দান দান করে খুব, ওরা বড় ভালো মানুষ। এই না যেই শুনিয়াছে আল্লাহর ওলি আমার বাচ্চা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, সাথে সাথে আব্বারে মনের ভিতরে ডাউট হলো, সন্দেহ হলো, তাহলে ঠিক ওই দুটো মানুষ ছাড়া কেউ হবে না। আরে তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো ওদের কাছে, আমি বাচ্চা নুরুদ্দিন যাব, ওরা আমার দাওয়াতে যদি না আসতে পারে আমি বাচ্চা স্বয়ং যাব গো। আল্লাহর ওলি আমার চললেন বাবা সৈন্য সমান্তর নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিয়ে দরওয়াজার সামনে দাঁড়িয়ে গেল। গিয়ে দেখেন ওই দুজন মানুষ তারা নামাজ পড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহর ওলি অপেক্ষা করে, মানুষ দুইটা সালাম ফিরল। আল্লাহর ওলি বলে, দাঁড়াও দাঁড়াও, তোমরা আর নামাজের নিয়াত বাঁধবে না, একটুখানি দুটো কথা বলবো আমি। বাচ্চা নুরুদ্দিন এসে গেছি তোমাদের কাছে। বলে কি হয়েছে বলেন। বলে ও আল্লাহর বান্দারা, বলো তোমরা কেন আমার দাওয়াতে গেলে না রে? মদিনার সব মানুষগুলো গেল, আমার দাওয়াতে যোগদান করলো, তুমি কেন গেলে না? তোমরা দুইজনা বলো। বলে হুজুর, আমরা বড় নামাজে টাইম লাগাই, আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআন তেলাওয়াতে সময় কাটাই, আমরা একদম এদিক ওদিকে সময় লাগাই না। আমরা কেন বাজাবো, আমাদের দরকার নাই, আমরা তো উল্টে আমরা দান ধান করি।
আল্লাহর ওলি বলছেন তাই নাকি? বলছে হ্যাঁ হুজুর, এই জন্যে যাই না। আশেপাশে থেকে সবাই বলতে লাগলো, ও বাচ্চা নুরুদ্দিন গো, একটুখানি শোনেন শোনেন, আপনি চিন্তা করবেন না, এদের নিয়ে ভুল ধারণা নেবেন না। এরা এলাকার মানুষদেরকে খুব সাহায্য করে, টাকা পয়সা দিয়ে সাহায্য করে, এ খুব দান ধান করে, বড় ভালো মানুষ, এরা ঝগড়া ঝাঁটি ঝামেলায় থাকে না। এই না শুনে আল্লাহর ওলি ওই সৈন্যদের ডেকে বলল, সৈন্যরা রে, তোমরা এখান থেকে যাবে না, দুজন মানুষ যেন এখান থেকে বার না হয়ে যায়, পালিয়ে না যেতে পারে, এদেরকে তোমরা পাহারা দাও, আমি আর একবার নবীর মাজারের কাছে যাব। এই না বলে আল্লাহর ওলি চলে গেলেন। ওই নবীর মাজারের কাছে গিয়ে সালাম খানা দিয়ে কবর জিয়ারাত করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ দরবারে হাত তুলে কাঁদে, আল্লাহ গো, আমি দুজন মানুষকে যতক্ষণ না ধরতে পারবো আমি বাচ্চা নুরুদ্দিন আমি খানা খাবো না। আল্লাহ গো, আমার নবী আমাকে দুবার দুবার স্বপ্ন দেখালো, আল্লাহ আমি কেমন করে চলে যাব? সব মানুষ তো খানা খেলো, দাওয়াত খেলো, কিন্তু এদের কাছে গিয়েছি সব মানুষ বলছে এরা দুইজনা বড় ভালো। আল্লাহ গো, তুমি আমার সাহায্য না করলে আমি ধরতে পারবো না, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহর কাছে কান্না কাটে করা। আল্লাহর ওলি আমার চলে আসলেন, আবার এসে দাঁড়িয়ে গেল। ও আল্লাহর বান্দারা, তোমাদের ঘরটা আমি একটু ঘুরে ঘুরে দেখব। ঘুরতে ঘুরতে দেখে না আর একটা বিছানা বিছানো রয়েছে, ওই বিছানাটা চাগিয়ে দেখে বিছানার তলায় একটা বিরাট বড় একটা পাথর রয়েছে। পাথরটা সৈন্যরা, বাদশা নুরুদ্দিন বলল, তোমরা সবাই মিলে পাথরটাকে সরিয়ে দাও। পাথরটা সরানো হলো, দেখতে পাওয়া গেল বিরাট বড় একটা সুড়ঙ্গ গর্ত। ভাইরা রে, আল্লাহর ওলি ওই বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পেরে গেলে এরা সেই দুইজনা মানুষ। সৈন্যদের বলল যেন পালিয়ে না যায়, তোমরা ভালো করে খেয়াল করো, আমি ভিতর থেকে ঘুরে আসি। এই না বলে আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে গর্তের ভিতরে নেমে গিয়ে আপনার গিয়ে হেঁটে হেঁটে দেখলেন বাবা আল্লাহর নবীর পায়ের কাছাকাছি চলে গেছে ওরা। মাটি কুড়ে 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 রে আল্লাহর ওলির লাশটা বার করে নেবে, আল্লাহর নবীর লাশটা বার করে নেবে। আল্লাহর নবীর পায়ের কাছে ওরা চলে গেছে। ও ভাইরা রে, তাড়াতাড়ি পার হয়ে চলে এসে ওদেরকে অর্ডার দিল, ও আমার সৈন্যরা, পুলিশিরা, তোমরা শোনো, সবাই মিলে দুজন মানুষের হাত বেঁধে ফেলো, পা দুইখানা বেঁধে ফেলো। আরে দুজন মানুষের হাত বাঁধা হয়ে গেল, পা বাঁধা হয়ে গেল। আমারে ওরে আমার ভাইদানেরা রে, আল্লাহর ওলি আমার আরে ওই সময় বললেন, আল্লাহর বান্দা তোমরা বলো, তোমাদের কোথায় বাড়ি, সঠিক কথাটা বলো, আর তোমাদের রেহাই নাই। আমি বুঝতে পেরে গেছি, সব আমি তোমাদের আজকের ব্যবস্থা করব। এই না যেই বলে বলে হুজুর গো, তাহলে আপনার কাছে আমরা আজকের বলবো সত্য কথা বলি হুজুর গো, আমরা এখানকার মানুষ নয়, আমাদের পশ্চিমা দেশ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। হুজুর কোটি কোটি টাকা দিয়ে আমাদের পাঠানো হয়েছে, আমাদের সংসারের দায় দায়িত্ব ওরা সবাই নিয়ে নিয়েছে। আজকের দিনে আমাকে আমাদের দুজনকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবীর লাশটা যদি নিয়ে যেতে পারি, আমাদের সারা জীবন বসে বসে খাওয়া দেবে, আমাদের সোনা দানা গয়না গাটি ভরিয়ে দেবে। হুজুর কি বলবো গো, আল্লাহর নবীর লাশটা নিয়ে নেব, পায়ের কাছে মাটি কুড়ে কুড়ে গিয়েছি, কিন্তু হুজুর কি বলবো, এমন ভূমিকম্প শুরু হয়ে গেল, আমরা মানে মাটি চাপা পড়ে সব মা দুজনে মারা যাব। বারে বারে যায় ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে, আমরা নবীর লাশ বার করতে পারছি না।
নবীকে ভালোবাসেন আমার আল্লাহ, জোরে বলা।